এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
গিয়েছে, সেখানে পায়ে হেঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, জনসংযোগ সেরেছেন মুখ্যমন্ত্রী। আজ একেবারে আজও মালদা সফরে রয়েছে যেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন বিকেলে এইখানে প্রবেশ করবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। একই সময় একই জেলায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে ইংরেজ বাজারের সভা রয়েছে মুখ্যমন্ত্রীর। গতকাল চোপড়া ইসলামপুরের পর এই মুহূর্তে মালদায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। করুণাময়, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পায়ে হাঁটছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন।
একদমই দেখো, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ লাইন মাঠে নামার পর সেখান থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন। ডিএসএ মাঠ, এই ডিএসএ মাঠ পর্যন্ত যাবেন, সেখানে প্রয়াত অনুষ্ঠান আছে। অবিরামপুর হয়ে গৌড় অবিরামপুর হয়ে এই মুহূর্তে তিনি হাঁটছেন এবং তোমাকে বলে রাখছি, তার সাথে রাজ্যের মন্ত্রী রয়েছে, ফিরহাদ হাকিম এবং মালদা জেলা তৃণমূলের নেতৃত্ব রয়েছে, বিধায়করা রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে হেঁটে ডিএসএ দিকে যাচ্ছেন এবং যাওয়ার পথে তিনি অভিরামপুর কালী মন্দির, কালী মন্দিরে ঢুকে প্রণাম করেছেন। পাশাপাশি যারা রাস্তার দুপাশে প্রচুর মানুষ জমায়েত হয়ে রয়েছেন তাদের সাথে কথা বলছেন, করমর্দন করছেন এবং শিশুদের সাথেও করমর্দন করতে দেখা গেছে তাকে। এই মুহূর্তে তিনি একদম দাঁড়িয়ে রয়েছেন এখানে, কথা বলছেন সাধারণ মানুষের সাথে অভিরামপুর এলাকায়। কিছুক্ষণের মধ্যে তিনি ডিএসএ গ্রাউন্ডে যাবেন, সেখানে তার প্রয়াত সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান রয়েছে, সেখানে তিনি।
একেবারে করুণাময়, তোমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। দুপুর দুটো নাগাদ সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে পুলিশ লাইন মাঠের হেলিপ্যাড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করছেন। রাস্তায় সাধারণ মানুষ যারা রয়েছেন মুখ্যমন্ত্রীকে দেখবার জন্য তাদের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ সারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মালদা শহরে। আর যেদিন মুখ্যমন্ত্রী মালদা শহরে, ঠিক সেদিনই বিহার থেকে ফের বাংলায় ঢুকছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। গতকালই আমরা দেখেছি উত্তর দিনাজপুরের চোপড়া এবং তারপর ইসলামপুরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এবং ঠিক যেখানে যেখানে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা গিয়েছে সেখান দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জনসংযোগ সেরেছেন। আর আজ কাটিহারের কোলাশি গ্রাম থেকে যাত্রা শুরু করেন কংগ্রেস সাংসদ, সেখানে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন এবং তারপর আজ বিকেল বেলা হরিশ্চন্দ্রপুর হয়ে মালদায় ঢুকবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা ইতিমধ্যেই রয়েছেন হরিশ্চন্দ্রপুরে, যেখানে রয়েছেন রাহুল গান্ধী, এবং প্রায় একই সময় একই জেলায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে ইংরেজ বাজারে আজ সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ দুই হেভিওয়েট, তাদের কর্মসূচি আজ রয়েছে মালদায়।
আজকে আমি কাজে আসতে পারবো না, রান্নাটা একটু দেখে নিও।
কারণ খাবার শুধুমাত্র খাবার নয়, কখনো রাগারাগি তো কখনো ভালোবাসাও হয়। ক্যাচ মশলা, সব খাবারের প্রাণ।
আজ রয়েছে মালদায়। স্থানীয় মানুষ তারা ভিড় করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি থেকে আমরা নজর রেখেছি। মালদা শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পুলিশ লাইন মাঠের হেলিপ্যাড, সেই হেলিপ্যাড ছাড়িয়ে মুখ্যমন্ত্রী এগিয়ে চলেছেন। ইংরেজ বাজারে পদযাত্রা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দুপুর দুটো নাগাদ বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি রয়েছে। গতকাল ইসলামপুরে পুরনো বাস স্ট্যান্ড থেকে একেবারে হাই স্কুল মাঠ পর্যন্ত পদযাত্রা করেন মুখ্যমন্ত্রী। একেবারে পাঁচ জেলায়, পাঁচ দিনে সাতটি জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঝোড়ো কর্মসূচি, বিভিন্ন জেলায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে বক্তব্য রাখছেন। বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি রয়েছে এবং তার আগে একেবারে জনসংযোগ সারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গায় গিয়ে একেবারে সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে বিভিন্ন জেলা সফরে।